একটা কথা বিনিতভাবে বলতে চাই আপনারা আমাকে কেনলি একটা কথা শুই নেন এইখানে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চার মাস আগে অনশন করেছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ডক্টর ইনুস সাহেবের সাথে দেখা করার জন্য সর্বশেষ তার একান্ত সচিব এসেছিলেন ভাইয়েরা আপনারা যদি এখন এরকমই ফিক্স থাকেন আমরা ইনুস স্যার সাথে কারোর সাথে দেখা করব না তাহলে তো একটু একটু কঠিনও হতে পারে আমরা একটা কথা পরামর্শ জানাই যতক্ষণ না পর্যন্ত জগন্নাথের হলের ব্যবস্থা হবে ততক্ষণ পর্যন্ত প্রয়োজনে ওই পরিমাণ বিল্ডিং ভাড়া নিয়ে আমাদের ভাইদের অ্যাকমোডেশনের ব্যবস্থা করতে হবে বুঝি না সকল সিদ্ধান্ত জগন্নাথের সাররা দিবেন আমাদের ভাইরা দিবেন শুধু আপনাদের পক্ষ থেকে আমরা এটা বলে যাই আমরা আপনাদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা চাই দ্রুত ক্যাম্পাস ডক্টর ইনুস সাহেবের নিজের যেন দ্রুত বাস্তুবায়ন করা হয় আমরা সেই এখন সরকারকে জানাতে চাই আমাদের বাবার সমতুল্য আমাদের শিক্ষকেরা দুঃখ প্রকাশ করেছে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমাদের বাবার মতো শিক্ষকদেরকে কালকে রাষ্ট্রীয় পেটুয় বাহিনী যে আক্রমণ করেছে সরকার কি দুঃখ প্রকাশ করেছে সুতরাং এক বাক্ষিক মহানুভূতা মহানুভবতা কিন্তু খুব ভালো জিনিস নয় বন্ধুরা আমার রোহিত স্যার আসছেন এবং স্যার স্যার প্লিজ আসেন এবং আমি নিজে দেখেছি এবং এই আন্দোলনে আমি আরেকটা ব্যাপার অদ্ভুতভাবে খেয়াল করেছি আমাদের প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্রদল ছাত্র শিবির আরও অন্যান্য সবার মধ্যে কিন্তু ঝগড়াঝাটি আছে কিন্তু গতকাল আমরা যেটা দেখেছি একই আন্দোলনে ছাত্রদল ছাত্র শিবির অন্যান্য সকল রাজনৈতিক দল যারা জগন্নাথের ক্যাম্পাসে রাজনীতি করে জগন্নাথের ন্যায্য দাবির পক্ষে তারা সবাই একসাথে দাঁড়িয়েছে আপনাদেরকে বলবো ছাত্রদল হন ছাত্র শিবির হন বাক্সাস হন খেলাফত মজলিস যেই দলের হন ইসলামী ছাত্র আন্দোলনের হন আপনাদের নেতৃত্ব দাবি আদায় না হওয়া পর্যন্ত নিজেদের মধ্যে কাউকে বিভেদ তৈরি করতে দিবেন না সবাই মিলে আমরা একটা গোষ্ঠী হতাম কিন্তু না এই যে অনেক দল অনেক গ্রুপ এটাই তো ডেমোক্রেসির সৌন্দর্য কিন্তু কথার জবাব আমরা কথা দিয়েই দিব কোনো শারীরিকভাবে নয় আমরা আমাদের আপনাদের কাছে দাবি জানিয়েছিলাম ভাইরা আপনারা প্লিজ এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন আপনারা অত্যন্ত মহানুভবতার পরিচয় দিয়েছেন আমি নিজে দেখেছি আপনাদের শিক্ষকরা ইভেন রোহিত স্যার পর্যন্ত নিজে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেছেন জগন্নাথের ভিসি হয়েছেন বন্ধুরা আমার গতকালকে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং আপনাদের প্রতি অত্যন্ত সাধুবাদ জানাই আমরা ইনকেলাব মঞ্চের ভাই বোনেরাও আপনাদেরকে অনুরোধ করেছিলাম যে ভাইরা পুরো বাংলাদেশ আপনাদের ন্যায্য দাবির সাথে আছে দেখেন একটা পার্সোনাল মতামত আদর্শিক ভিন্নতা আমাদের সবার আজীবন থাকবে সেটা যদি না থাকতো তাহলে আমরা সবাই মিলে একটা দল করতাম